আঠারোশো দশ সালের আঠারোই ডিসেম্বর ব্রিটিশ নৌবাহিনীর অতর্কিত হামলায় লণ্ডভণ্ড হয়ে যায় ফরাসি ঔপনিবেশিক শাসিত আফ্রিকান এই উপকূল। তাৎক্ষণিকভাবে ঝাঁকে ঝাঁকে আসা ব্রিটিশ নৌবহরের আক্রমণ প্রতিহত করার জন্য তৈরি করা হয় এই বাঙ্কার, কিন্তু কোনো বাঙ্কারই তাদের পরাজয় ঠেকাতে পারে নাই। শুরু হয়ে যায় ফরাসি এবং ব্রিটিশদের তুমুল যুদ্ধ, যেই যুদ্ধের আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় ফরাসি ঔপনিবেশিক আমলের এই অসম্ভব সুন্দর দ্বীপ। পূর্ব আফ্রিকার সবথেকে ছোট্ট একটি রাষ্ট্র মরিশাস। শুধু এটি পূর্ব আফ্রিকার ভিতরেই সবথেকে ছোট রাষ্ট্র না, এটি সমগ্র পৃথিবীর ভিতরেও অন্যতম ছোট রাষ্ট্র। এর রয়েছে হাজার রকম সৌন্দর্য। এই সৌন্দর্যে বিমোহিত হয়ে প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে এখানে। দেখেন দর্শক, আমার সামনে রয়েছে বিশাল আকৃতির একটি বাঙ্কার। এটি ফরাসিদের দ্বারা আঠারোশো দশ সালে নির্মাণ করা হয়েছিল ব্রিটিশ নৌবাহিনীর অতর্কিত আক্রমণ প্রতিহত করার জন্য। দেখেন দর্শক, কিভাবে কারুকাজ করে কিভাবে এখনও দাঁড়িয়ে আছে। দুই শত বছরে এই বাংকারের এখনও কিছুই হয়নি। দেখেন দর্শক, ঠিক এইখানটা থেকে, এই যে গর্তটা থেকে, এইখান থেকে মর্টার এবং কামানের গোলা নিক্ষেপ করা হয়েছিল ব্রিটিশ নৌবহরের দিকে সমুদ্রের মাঝখানে। কিন্তু তারপরও তারা এই বাঙ্কার তৈরি করেও ব্রিটিশ আক্রমণ প্রতিহত করতে পারেনি। ঝাঁকে ঝাঁকে ব্রিটিশ নৌবহর দ্বীপটির প্রায় চতুর্দিক ঘিরে ফেলেছিল। কিন্তু তার আগেরকার কথা হচ্ছে, ডাচরাও কিন্তু এখানে শাসন করে গেছিল প্রায় একশত বছর। তারপরে ডাচদের কাছ থেকে ফরাসিরা এই দ্বীপটি আক্রমণ করে, গ্রহণ করে, আক্রমণ করে রাষ্ট্রটি শাসন করে তারাও একশো বছর। ঠিক একশো বছর পরে ব্রিটিশরাও তাদের মতো করেই এখানে আক্রমণ করে আরও তুমুলভাবে চতুর্দিক থেকে নৌবহর দিয়ে এই দ্বীপটিকে ঘিরে ফেলে। দর্শক, এমনও স্থান আছে এখনও ঐতিহাসিক এই দ্বীপটির চারপাশে, যে সেই কামান দুই শত বছরের পুরনো কামান এখনও এই দ্বীপের চারপাশে ফিট করা আছে। দর্শক, আমার ভিডিওগুলি যদি দেখতে চান, অবশ্যই এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে সেই বিশাল আকৃতির বড় বড় এক একটি কামান এখনও এই দ্বীপের চারপাশে ফিট করা আছে। যদিও এই ভিডিওতে দেখেন দর্শক, কি বিশাল আকৃতির একটি বাঙ্কার, কত শত বছরের পুরনো বাঙ্কার, এখনও কিচ্ছু হয়নি দর্শক। এরকম বাঙ্কার দ্বীপের চতুর্দিকে তৈরি করা হয়েছিল ব্রিটিশ আক্রমণ প্রতিহত করার জন্য। কিন্তু ব্রিটিশদের আধিপত্য তৎকালীন সারা বিশ্বের সবাই জেনেছিল যে ব্রিটিশদের কি পাওয়ার। ব্রিটিশরা চূর্ণ বিচূর্ণ করে দেয় এই দ্বীপের। দেখেন কতটা কাছে, সাগরের কতটা কাছে নির্মাণ করেছিল বাঙ্কার, তাও তাদের দ্বীপটি তারা রক্ষা করতে পারেনি। ব্রিটিশ ব্রিটিশদের কাছে ফরাসি দম্ভ একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তখন থেকেই বিশ্বে শুরু হয় ব্রিটিশ আধিপত্য এবং সেই ব্রিটিশ আধিপত্য বাংলাদেশ পর্যন্ত চলে যায়। বাংলাদেশকেও কিন্তু, ভারত উপমহাদেশকেও কিন্তু ব্রিটিশরা শাসন করেছিল। আপনারা জানেন ব্রিটিশদের কত ক্ষমতা ছিল। দেখেন, ফরাসিরাও তাদের কাছে হার মেনেছিল। এরকম বাঙ্কার ফরাসিরা শুধু একটা দুটো না, দ্বীপের চারপাশে শত শত বাঙ্কার প্রস্তুত করেছিল ব্রিটিশ নৌবহরের আক্রমণ প্রতিহত করার জন্য, ব্রিটিশ নৌবহর ভেঙে দেওয়ার জন্য। যদিও তারা সক্ষম হয়েছিল একটা কিংবা দুটো নৌবহর ভাঙতে, কিন্তু সম্পূর্ণ যে নৌবহর, শত শত নৌকা, শত শত জাহাজ নিয়ে যে তারা আসছিল, সবগুলো এখান থেকে ভাঙতে পারে নাই, যার ফল তারা এই দ্বীপটি হারিয়ে ফেলেছে।
দেখেন দর্শক, কি ঐতিহাসিক একটি স্থাপনা। দেখেন কিভাবে আঠারোশো দশ সালে এই বাংকারটি তৈরি করা হয়েছিল। দেখেন কিভাবে পাথর দিয়ে কিভাবে জোড়া লাগিয়ে কত বড় বাঙ্কার একদম সমুদ্রের তীরবর্তী স্থানে তৈরি করা হয়েছে। দেখেন এরকম ভিডিও, এরকম ঐতিহাসিক ভিডিও যদি আরও দেখতে চান, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে আমার পাশে।